ইসলামপুর কৃষক বাজারে কৃষকদের ধান বিক্রি করতে এসে হয়রানি কৃষকরা বলছেন ধান বিক্রি করতে এসে তারা হয়রানি হচ্ছেন কারণ আগাম কোনো নোটিশ নেই তারা জানেন না তারা ধান বিক্রি করতে এসে দেখছেন ধান বিক্রি করার যে কেন্দ্র সেই কেন্দ্রটি বন্ধ রয়েছে কেন বন্ধ রয়েছে সেই বিষয়ে তারা জানেন না তারা বলছেন এই বিষয়ে তারা মুখ্যমন্ত্রীর কাছেও দ্বারস্থ হতে পারেন তারা বলছেন ধান নিয়ে এসেছি এসে দেখছি অফিস বন্ধ রয়েছে ধান কেনার কোনো লোক নেই সেই বিষয়ে তারা যথেষ্ট অন্ধকারে রয়েছেন কেন ধান কেনা হচ্ছে না সেই বিষয়ে যথেষ্টই তারা বিপাকে পড়েছেন ধান নিয়ে এসে কৃষকদের দাবি তাদের ধান কেনা না হলে তারা ধর্নায় বসতে বাধ্য হবেন আমরা কাজ বুক করেছি বাজারটা আমাদের নম্বর দিয়েছে এক মাস ধরে আমরা ধান বিক্রি করার কার্ড আচ্ছা বিক্রি করার জন্য আমরা এক মাস ধরে বাড়িতে ধানগুলো রেখেছি যে আমরা সাতাইশ তারিখে আমি নম্বর পেয়েছি যে আমার কার্ড নয় এডিও অফিসে গিয়ে আমরা ধান বিক্রি করব এখানে আমরা ধান নিয়ে চলে আসছি হঠাৎ দেখছি ধান নেওয়া বন্ধ এখন আমরা কার যে বাড়াইছি এখন গাড়ি ভাড়া দিয়ে ধান নিয়ে যাব এই ক্ষতি আমরা তো কৃষক মানুষ এই ক্ষতিপূরণটা কে দিবে আর বেশিরভাগ এখানে কৃষকের ধান নেওয়া যায় না তো এদের একটা গুট বানায় রাখছে ওই গুট হিসাবে এরা ধান নেয় এখান থেকে একটা সূত্র মারফত জানা যাচ্ছে কোটা পূরণ হয়ে গেছে তো কৃষকরা তো আপনারা অনেকে বলছেন ধান দিতে পারেন কোটা পূরণ হলো কি এখানকার স্টাফ বলবে এখানকার স্টাফ বলবে এক কৃষক এক গাড়ি ধান ঢুকাতে ঢুকাতে পারে না কিন্তু এখানে পঞ্চাশ পঞ্চাশ গাড়ি ধান ঢুকে দিনে এই ধান গুলা কোথেকে আসে পাইকার গুলা দালাল দালাল দালালদের সঙ্গে এদের খাপ করানো আছে যত স্টাফ আছে আমাদের ধান নেওয়া হচ্ছে না আমরা বিষয়টা হচ্ছে যে মুখ্যমন্ত্রীর পরিষ্কার কথা আছে যে কৃষকদেরকে হয়রানি করানো যাবে না তো আজকে তো এখানটা আপনাদেরকে চরম হয়রানি হচ্ছে কি বলবেন আমরা দরকার পড়লে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো মুখ্যমন্ত্রীর নম্বর আছে মুখ্যমন্ত্রী বলেছে কোন বিষয়ে কথা হলে আমার নম্বরে কথা বলতে পারেন এই বিষয়ে আমরা মুখ্যমন্ত্রীকে ফোন লাগা বলবো আমরা বলেছি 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 চৌধুরী সাহেবকে বলেছি আজকে আমরা ধান বিক্রি করতে না পারলে আমরা এখানে আন্দোলন করব গেট বন্ধ করব যাই করতে হয় যে পরিস্থিতি নিতে হয় আমরা নিতে রাজি আছি আমাদের যদি এখান থেকে থানায় নিয়ে যায় আমরা থানায় যাব কিন্তু ধান নিতে হবে

দালাল গুলা এই এক সপ্তাহ পরে আর এক সপ্তাহ পরে বলা নম্বর পেয়ে যায় কিষান গুলা দু মাস পরে নম্বর পায় কি ব্যাপার এক মাস পরে দু মাস পরে নম্বর পায় ওরা কি পেয়েছে ধান্দা পেয়েছে কিষানের এক পয়সা নেই মুখ্যমন্ত্রী যে কথা বলেছে তার সবাই খিলাপ করে মুখ্যমন্ত্রী কোন কথা অনুযায়ী চলে না দরকার পড়লে আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো আজকেই বলবো যার দ্বারা হোক কেন দ্বারা হোক জাবের দ্বারা হোক একটা কি নম্বর নিতে এক হাজার টাকা লাগে ওদের আমরা মোবাইল চালাতে জানি না নম্বর নিয়ে অন্য জনের দাঁড়ায় টাকা চার হাজার শেষ হবে এই টাকাটা কে দিবে

আপনি কৃষক না পড়িয়া কৃষক কতখানি ধান দেওয়ার জন্য নিয়েছেন ত্রিশ কুইন্টাল আপনাদের জানিয়ে দিই সরকারি কি নাম আপনি হয়ে গেছে ওই জন্য আমি দেখতে আমার চার তারিখের ডেট আছে আমি দেখতে আসছি এটা কি ব্যাপার বন্ধ কেন আচ্ছা এর আগে একবারও দিয়েছেন প্রত্যেকবারই দেখি এই বছর দিয়েছেন এই বছর দিন আগে বছর আগে এই বছর দিতে পারেন না এখন বলছি চার তারিখ কোন চার তারিখ ফেব্রুয়ারি চার ফেব্রুয়ারি এখন কি চাইছেন আপনারা আমাদের ধান রাখা আছে আমাদের ডেট আমরা ধানে দেব আচ্ছা ধান যাতে নেওয়া হয় নেওয়া হয় কি শুনলেন এখানে কেন বন্ধ অফিসটা বন্ধ কেন বুঝতে পারছি না তো কি ব্যাপারে বন্ধ করছে জানি না ঠিক আপনার নাম কি